মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার মুন্সিবাজার ইউনিয়নের রামপুর সার্বজনীন দুর্গাবাড়িতে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে গতকাল রবিবার সকাল থেকে শুরু হয়েছে পূজা অর্চনা। সকাল থেকে ভক্ত দর্শনার্থীদের উপস্থিতিতে পূজামণ্ডপে বিরাজ করছে ধর্মীয় উচ্ছ্বাস ও আনন্দ ঘন পরিবেশ। পুজো উপলক্ষে মণ্ডপ প্রাঙ্গণে ছিল আলোকসজ্জা, সাংস্কৃতিক আয়োজন ও ধর্মীয় সঙ্গীত। স্থানীয় নারী পুরুষ, শিশু কিশোর সহ বিভিন্ন বয়সের মানুষজন ভিড় জমায় পূজা মণ্ডপে। পূজা পরিচালনা কমিটির সভাপতি ও সম্পাদক এবং মুন্সিবাজার ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের সদস্য সুনীল চন্দ্র মালাকার বলেন, পূজার সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সহযোগিতা করেছেন, এজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্থানীয়রা জানান, প্রতি বছরের মতো এবারও শান্তিপূর্ণ পরিবেশে দুর্গাপূজা অনুষ্ঠিত হওয়ায় সবাই আনন্দিত।
শারদীয় দুর্গা উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে রামপুর সার্বজনীন দুর্গাবাড়িতে সুন্দর এবং সুষ্ঠুভাবে পূজা অর্চনা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসছেন, দেখভাল করতেছেন এবং গভর্নমেন্টের বিভিন্ন পর্যায়ের লোক আসতেছে, দেখতেছেন এবং আনসার বাহিনী সর্বদা এখানে উপস্থিত আছে। আমরা আনসার বাহিনী ভালো কাজ করতেছে। আমি সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি এবং এই অত্র এলাকার যারা পূজারী বৃন্দ সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
রামপুর সার্বজনীন দুর্গাবাড়িতে গতকালকে থেকে আমাদের যে মা শ্রী দুর্গার সব কিছু শুরু হচ্ছে। এ পর্যন্ত আমরা মানে সরকারের পক্ষ থেকে যে সমস্ত সাহায্য সহানুভূতি আনসার সহ বা বিভিন্ন রাজনৈতিক দলের।